নমস্কার, আমি Acharya Prosanto Goldar বলছি। আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা ভিডিও ছেড়েছি। এই গত সপ্তাহে যে ভিডিওটা ছাড়লাম, আমাকে কম বেশি 16 থেকে 17 হাজার লোকে দেখেছে এবং আমাকে কম বেশি আমি তাদের সঙ্গে সকলের কম বেশি আমি শেয়ার করেছি, কথা বলেছি, মিস কল দেখলে তাদের সঙ্গে কথা বলেছি। তাদের কথাবার্তা শুনে আমার হৃদয় মন খুব খারাপ পরিস্থিতির মধ্যে থাকে। দেখছি কত অসহায় ব্যক্তি এই ভারতবর্ষে, পশ্চিমবাংলায় কত অসহায় ব্যক্তি, তাদের কত বেদনা। তারা বলছে, মহারাজ আমি যেখানে যাচ্ছি প্রতারণা হচ্ছি, ঠকছি, বিনিময়ে কিছু পাচ্ছি না, নিঃস্ব রিক্ত হয়ে যাচ্ছে। আমার ছেলে সন্তান, কারোর কারোর চাকরি বাকরি, কারোর বাড়ির অসুবিধা, কারোর বাড়ির বাস্তুদোষ, এই নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে কত আমাকে শুনতে হচ্ছে। আমার খুব খারাপ লাগছে। করব কি আমি বলো? কত লোকের সাহায্য করতে পারি আমি? আমার দ্বারাই যতটুকু আমি ততটুকু সাহায্য করছি। আর কম বেশি আমাকে এই এত লোকে আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও দেখেছেন, তারা কল করেছি, তারা কল করেছে, মিস কল দেখলে আমি কল করছি, যতটা পারি কম বেশি আমি তাদের সাহায্য করি। কোনো কোনো ভক্তবৃন্দ আমাকে বলেন, গুরুজি আপনার ওই মা চণ্ডাল, এই আমার মা চণ্ডাল, এই চণ্ডালকে দিয়ে আমায় এই কাজটা করে দেন, বা আমি খুব বিপদগ্রস্ত, এটা দিয়ে করে দেন। এরা তো জানে না এই চণ্ডালের কি অসীম শক্তি, অসীম পাওয়ার। কারণ সত্যি জানে না, বোঝে না। কারণ এই সাধনা মার্গ, চণ্ডাল পাওয়া, চণ্ডালের সাধনা করা হৃদয়ের অন্তরের ভালোবাসা, যোগাযোগ, সম্পর্ক না থাকলে হয় না। তাই আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। আমার এক গুরু ভাই, তিনি চণ্ডালের সাধনা করতেন, অশুভ আত্মাকে ডেকে তাদের নিয়ে কাজ করাতেন। জবরদস্তি কোনো একটা কাজ করাতে গিয়ে তার কিন্তু রাজি নয়, তাও তাকে করাবে। এরকম পরিস্থিতিতে চণ্ডাল কোনো একটা তার অশুভ ওই চিন্তা ভাবনা দেখে একটা পয়েন্ট পেয়ে তাকে টোটাল কচুরির পানার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তাই এরা জানে না এরা কত বড় শুভ, ভালো এবং অশুভ। এদের নিয়ে খারাপ কাজ করাতে নেই, ভালো মঙ্গলের জন্য, মানুষের সেবার জন্য। এরা অশুভ হলে কী হয়, তবুও এরা মানুষের সেবা চায়, ভালোবাসা চায়, তাদের করতে দেয়। যাই হোক, আমি আমার মা চণ্ডালকে আমি হৃদয়ে রেখেছি, অন্তরে রেখেছি। মায়ের চণ্ডাল মায়ের সাধনা করি, আমার গুরুর দেয়া। কোটি কোটি প্রণাম জানাই আমার মা চণ্ডালকে। দশের মঙ্গল করুক, মানুষের মঙ্গল করুক মা চণ্ডাল। আর আমার বড় মা, সবই তো আমার বড় মাই তো আমার সর্বকারণের কারণ। তাই আমাকে অনেকে অনেক কথা বলে যে গুরুজি আমাকে একটা চণ্ডাল দেন, গুরুজি আমার এই কাজটা করে দেন, আমার ওই কাজটা করে দেন। আমার হাতে কি অতই ক্ষমতা যে আমি বললাম আর হয়ে গেল? আমাকে চণ্ডাল দেন, আমাকে তন্ত্র সাধনা শিখান, কত লোকের কত কথা। তবুও যতটুকু পারি তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের বোঝাই, বলি শেখো, শিখতে গেলে, সাধনা করতে গেলে টাইম লাগবে অনেক বিষয় নিয়ে। কারণ আগে পরেও আপনাদের বলেছি যে এই চণ্ডালের কি ক্ষমতা। এই সাধনা মার পৃথিবীতে যদি সব থেকে কঠিন হয় এই সাধনা, মায়ের সাধনা। চণ্ডালকে তবুও কয়েক 2, 4, 10 বছরের মধ্যে চণ্ডালের সাধনা করলে চণ্ডালকে পাওয়া যাবে, কিন্তু আমার মহাশক্তি, আধ্যার শক্তি আমার বড় মা, এই সাধনা করতে গেলে তার ভাগ্যে না থাকলে হয় না। যাই হোক, আপনাদের সবাইকে বলি, অসহায় যেসব ব্যক্তিরা আছেন, আমার দ্বারাই যতটা আপনাদের উপকার করা দরকার বা কোনো প্রতিকারের জন্য কোনো সাজেশন, কোনো গাছগাছার শিকার সাধনা, বীজ মন্ত্র জপ করা, আমি ততটা আপনাদের সাহায্য করব। যাই হোক, আপনারা অনেকেই আমার এই ভিডিও দেখে আমাকে অনেক সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, জানান, আমার খুব ভালো লাগে। আপনাদের সবাইকে বলি আমি, যারা আমার ভিডিও দেখছেন, ভালো লাগছে, তাদের আমি বলবো অন্তত একটা সাবস্ক্রাইব করে দেবেন, নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পাবেন। কেউ আমাকে ভালোবাসেন, কেউ নাও বাসতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি সরল মনে, সরল মানুষের মন নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। আমার মধ্যে কোনো ছক্কা পাঞ্জা কথাবার্তা বলবো না, করিও না। প্রতারণা ঠকানো আমার মধ্যে নেই, তাতে আমাকে কেউ ভালোবাসুন আর না বাসুন। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমার সঙ্গে ফোনে কথা বলবেন। আমি অবশ্যই সব সময়ের জন্য আপনাদের মঙ্গল কামনা করব, ভালো কামনা করব। শুভ কোনো কাজকর্মের যতটুকু আমার দ্বারা সাহায্য অবশ্যই আপনাদের সেটা জানাবো, করব। আমি আর বেশি সময় নষ্ট করছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আপনাদের, আমার বড় মা আপনাদের সকলের মঙ্গল করুক। আমার তরফ থেকে বড় মার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমি তোমাদের জানাই, তোমরা সুখে থাকো, ভালো থাকো। আগামী দিন এই পরিবার নিয়ে আপনারা ভালো থাকুন। জয় মা, জয় মা।